এখানে প্রচার করছে কে CAA নাগরিকত্ব কেড়ে নেবে। আমি বলছি CAA এটা নাগরিকত্ব দেওয়ার কানুন। যাদের নাগরিকত্ব নেই, যারা নাগরিক নয়, তাদের নাগরিক করার কারণ হলো CAA। মিথ্যে প্রচার করা হচ্ছে। আর আমি যেটা বলছি সেটা যদি মিথ্যে হয় তাহলে আপনারা সবাই মিলে এই গ্রাউন্ডে থুতু ফেলবেন আর আমি সেই থুতুগুলো চাটবো। এত বড় কথা বললাম, মিথ্যে প্রচার করা হচ্ছে। আর এই CAA কানুনটা খালি মুসলমান ভাই বোনদের জন্য নয়, তাতে আমিও আছি, আপনি আছেন, হিন্দু আছে, মুসলমান আছে, খ্রিস্টান আছে, শিখ ভাই বোনরা আছে, সবাই আছে এর মধ্যে। এটা সবার জন্য। ভুল প্রচার হচ্ছে, ভুল প্রচার করে ফাঁসবেন না। ভোট শেষ হলেই সব শেষ হয়ে যাবে। তারপরে আপনি ওদিকেও নাম দেবেন না, এদিকেও নাম দেবেন না, আপনার এগুলো যাবে, এগুলো যাবে। আগে থেকে বলে দিয়ে গেলাম, বিজেপি মুসলমানদের এগেনস্টে নয়। এটা বারবার আপনাদের মাথায় চাপিয়ে দিয়ে এইটাই ভুল দেখাচ্ছে যে বিজেপি হলো মুসলমানের বিরুদ্ধে। বিজেপি মুসলমানের বিরুদ্ধে নয়। একবার বিজেপিকে ভোট দিন, তারপরে আসল জানতে পারবেন বিজেপি কত ভালো চায় আপনাদের। সেকেন্ড, আমরা বিজেপি এমন একটা পার্টি, আমরা কোনোদিন ধুম ধাড়াক্কা কাউকে ক্যান্ডিডেট করি না। আমাদের একটা প্রসেস আছে, সেই প্রসেস নিয়ে আমরা একটা সিলেক্ট করি। এবার আপনাদের আমি প্রশ্ন করছি, বলুন তো, বিজেপি কি দুর্নীতিগ্রস্ত পার্টি? না। এরা কি গরু চুরি করে? এরা কি কয়লা চুরি করে? এরা কি বালু চুরি করে? এরা কি বিদ্যা চুরি করে? এরা কি রেশন চুরি করে? তাহলে এইরকম একটা পার্টি তারা ধনঞ্জয়কে সিলেক্ট করেছে। তার মানে ধনঞ্জয় ডেফিনেটলি একটা সত্য এবং সচ ইনসান, তা নাহলে বিজেপি পার্টি এটা সিলেক্ট করতো না। এইবার ঠিক আমাদের অপোজিটে, আমি কোনো পার্টির নাম নিই না, ক্যান্ডিডেটের নাম নিই না, বলুন তো সেই পার্টিটা দুর্নীতিগ্রস্ত তো? তারা বালি চুরি করে তো? তারা গরু চুরি করে, সন্দেশখালীর মতো জায়গায় মেয়েদের সাথে অন্যায় ব্যবহার করে, রেশন চুরি করে, বিদ্যা চুরি করে। সে একটা ক্যান্ডিডেটকে সিলেক্ট করেছে। এবার আপনারাই বুঝে নিন সে ক্যান্ডিডেট কি হবে। সেই জন্য 5 মিনিট ভাবার পর ভোট করবেন, বিজেপি জয়েন করুন, বিজেপিকে ভোট করুন, ধনঞ্জয়কে জেতান, তারপরে দেখুন কি হয়। আমরা প্রমিস করছি আপনাকে একটা সুন্দর বাংলা প্রদান করব। আর এটাই হলো মোদি গ্যারান্টি।
হ্যাঁ, জয় শ্রীরাম। এবার জানি, হ্যাঁ জানি জানি, চশমা খুলছি না, একদম খুলবো না। কি জোরে জোরে ফুল মারলো দেখেছিস তুই? আমি সবার সাথে দেখা করার জন্য হাত তুলেছি, দাঁড়ান দুম করে ফুল মেরে দিল, আমার চোখ বন্ধ হয়ে গেল। তারপরে আমি, अरे क्या खुलेंगे, काहे खुलेंगे हम चश्मा? गजब साला खोल दिया। अरे तुम लोगों ने कह दिया तो हमने चश्मा खोल ही दिया। चलो, हाँ मालूम है, डायलॉग भी बोलेंगे, जरूर डायलॉग বলতে হবে জানি। আমি একটা বই করেছিলাম আমাবাস, আমাবাসের ডায়লগটা কি ছিল? अरे के के क्या कहता है तोरा ये कैडर हमको राजनीति सिखाने चला है। साला हमारा नाम है अमावस, कब नीचे की कुर्सी किसके खिसकाई गई किसी को ना पता। হ্যাঁ, ওই সাপের ডায়লগটাও বলবো, এদের ঘুরিয়ে বলবো। কেন জানো, লাস্টে আমার ওপর কেস করে দিয়েছিল, বলেছিল এই সাপের ডায়লগ বলে নাকি হিংসা ছড়ায়, যারা হিংসা ছড়ায় তারা অন্যদের বলছে আমরা নাকি হিংসা ছড়াই। এটা সামান্য ফিল্মের ডায়লগ, তোমরা সবাই জানো, অভিমন্যু ফিল্মের ডায়লগ ছিল, কিন্তু ডায়লগ তো বলতেই হবে। আমি জল ঢোড়াও নই, আমি বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, আমি বেলে বোড়াও নই, আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর খুঁজে বেড়ায়। চেঞ্জ করে দিয়েছি ডায়লগ বলে, হ্যাঁ মারবো এখানে, তাই তো, ওরা চিমটি কাটবো এখানে, আর লাল বিম্বের জ্বলনটা জ্বলবে এখানে সেখানে সেখানে। নাম তুফান, বছরে এক আধবার আসি, এইবার বারবার আসবো তোমাদের সঙ্গে দেখা করতে। আমি খবর দেখি না, খবর পড়ি না, আমি শুধু খবর তৈরি করি। ভালো লাগলো, অনেক দূর থেকে এসেছি, সকাল থেকে বেরিয়েছি, একই জিনিস। আমি আমার পিএম স্যারকে বলেছি, আমি পিএম স্যারকে কথা দিয়েছি, স্যার যতখানি আমার শরীরে জোর আছে আমি পশ্চিমবঙ্গের সব জায়গায় গিয়ে ক্যাম্পেইন করব। আমি করছি।